তো গাছটি অবশেষে পাওয়া গেল। এই যে গাছটির সঙ্গে দেখতেছে, এই যে গাছ বলে এটা না।
গাছ তো এটা না,
তো শ্যাম গাছ আছে, শ্যাম টু শ্যাম দুই দুই ধরনের হয় গাছ। তো এইটা না, শ্যাম দেখতে এইরকমই গাছ, কিন্তু ওই পাতাটায় গন্ধ আছে, এটাই গন্ধ নাই। তো এই পাশে আর একটা গাছ আছে, ওই গাছের বলে গেতাছি, চলেন। এই তো মনে হয় এটাই গাছ। তো এই তো গাছ, এই তো ঠিক আছে, পাওয়ান গেছে।
এই তো পাওন গেছে।
এই যে গাছটা ভালো করে দেখেন, গাছটা এখানে উঠায় নেবো। তো এই যে ভাই গাছটা ধরছে, গাছটার নাম কি ভাই?
গাছটা হইলেও বন তুসলি।
বন তুলসী গাছ। তো এই গাছটার নাম হচ্ছে বন তুলসী গাছ। তো ভালো করে এই যে ভাই গাছটা উঠাইতেছে, উঠান। হ্যাঁ
হুম,
আচ্ছা, গাছটা উঠান। তো এই যে গাছটা উঠে হেলাইছে, গাছটা ভালো করে দেখাই। গাছটা শিফা লাগে না গাছটা লাগে?
শিপা লাগে।
শিফা লাগে। তো এই গাছটায় কি কি কাম করবো ভাই?
এইটা গাছটা মাজাত বান্ধে
হুম,
নারী মহলে গেলে জয় হইতে পারবেন,
তার মানে দীর্ঘ সময় পাবো, সময় পাবো।
সময় পাবো।
কি নিয়মে বান্ধা লাগবো?
এটা বান্ধব লাগবো আপনার। এই যে গাছটা যে শিপাটা নিলেন, নিয়ে হাইরে এটা সুতা দিয়ে মাজার ধারণ করতে লাগবো।
নিলাম। হুম, কি সুতা, কি কালো সুতা না লাল সুতা?
সেটা আপনার বগা সুতা।
বগা সুতা দেয়া এই গাছটা ভালো করে পেঁচাইয়ে কোমরে বান্ধা লাগবো।
হুম হুম মাজার পাঁচ মিরে রাখতে লাগবে।
তো এই গাছটার নাম পাশে মোড়া রাখতে হবে মাজার।
হুম,
তো এই গাছটির নাম হয়েছে বন তুলসী গাছ। তো গাছটি একবার ভালো করে আরও একবার দেখাই। এই দেখেন গাছটা, এই যে গাছটা, এই যে হুম, এই গাছটা ভালো করে ধরেন যাতে দেখার জন্য সুবিধা হয়। তো এই যে গাছটা, এই গাছটার নাম হচ্ছে বন তুলসী গাছ। তো এই গাছটা বন তুলসী কিন্তু দুই ধরনের হয়, একদম সেম টু সেম। আগেও একটা দেখাইলাম, ওইটার এটা পার্থক্য একটাই, খালি ওইটার ভিতরে গন্ধ আছে, এটার ভিতরে গন্ধ নাই। না, ওইটার ভিতরে গন্ধ নাই, এটার ভিতরে গন্ধ আছে। এই তো সেন্টটা কম বেশি আছে।
সেনটা কম বেশি,
তো এইটাই গাছ,
ওটার পাতাটা আলা লম্বা, এটার পাতাটা আলা খাটো।
অল্প খাটো খাটো। আচ্ছা ঠিক আছে, কাজ হইব তো?
কাজ হইব,
আচ্ছা ঠিক আছে, তাহলে মাসে দর্শকরা দেখবো, দেখে ব্যবহার করবো। আর যদি আর যদি কাজ না হয় তাহলে আপনারা কিন্তু খারাপ করে বলবো, ঠিক আছে?
ব্যবহার করলে উপকার পাবো। না না, কাজ হবো, নিয়ম হিসেবে তুললে কাজ হবো।
কাজ হবো, ঠিক আছে।
শনিবার মঙ্গলবারে তুলতে লাগবো।
শনিবারে মঙ্গলবারে কয়টা বাজে তুলতে লাগবো?
সেটা আপনার সূর্য উদয় যে হবো সেই টাইমে পূবমুখী দাঁড়াইয়ে তুলতে লাগবে,
উদয় হইব। দাঁড়াইয়া দাঁড়াইয়া ন্যাসবদ্ধ করে একটানে তুলতে লাগবো, তাই তো?
একটানা তুলতে লাগবে। হুম।
ঠিক আছে, ঠিক আছে, হবো তাহলে।